Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি প্রিয়া চলে এসেছি আরও একটি সুন্দর ভ্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল বেরিয়ে পড়েছি আবার রামপুরহাট যাওয়ার উদ্দেশ্যে। এই দেখো বাড়ি পৌঁছেও গেছি। আজকে সকাল সকাল এত গরম যে কি বলবো। যাই হোক, যাচ্ছি এখন ঘর। আর প্রথমেই যেটা কাজ হলো ঘর দোর পরিষ্কার করা, কারণ তোমরা তো জানো আমাদের দোতলা এখনও কমপ্লিট হয়ে ওঠেনি। ওই দেখো আমার ছেলে এখন আইসক্রিম খাচ্ছে আর ওর বাবা তালা খুললো, এবার ঘর যাচ্ছি। একদিনকার জন্য থাকবো, তাও তো বাচ্চা আছে যেহেতু প্রচুর পরিমাণে দুটো ব্যাগ হয়ে গেছে। ওর বাবার একটা ব্যাগে পিঠ ব্যাগটায় কিছু সামান আছে, আর আমাদের আর কি ওর আর কি খাবার দাবার বাচ্চাটার আর কি দু একটা জামা কাপড়। যাই হোক, কারেন্ট নেই, এসে এসেই তো মাথা গরম অবস্থা। যেহেতু কারেন্ট না থাকলে তো এক মিনিট থাকা যায় না। আর বাচ্চাটার জন্য দেখো আমি ডাল বসাচ্ছি আর কি। আমরা নিজেদের রুমটা আর কি ভাড়া দিয়ে এমন বোকা হয়ে গেছি আর কি, নিজেদের এত কষ্ট হয়। দেখো বা ও নিয়ে এসছে আর কি ভাজা মিষ্টি, এত মোটা মোটা সাইজ। আর মুড়ি তো দেখিয়ে নিলে, জলখাবারের জন্য মুড়ি আর চপ নিয়ে আসা হয়েছিল, আচ্ছা ওটাই খেয়ে নেওয়া হয়েছে আজকে জলখাবারে। আজকে ঘরে কিছু সেরকম বানাই নিয়ে দেখো ভাত আর চাপিয়ে দিয়েছি, এদিকে ও জলটা নিয়ে এসছে। আর এইদিকে দেখো আমি নিয়ে এলাম আমার ছেলেটাকে মিষ্টি খাওয়ানোর জন্যে। মিষ্টি দেখে তো খুব খুশি, কিন্তু নিজে প্রথম খাবে না, ওর বাবাকে খাইয়ে দিতে বলছে যে পাপাকে দাও, পাপাকে দাও, তারপর আমি খাবো। দেখেছো কত খুশি হয়ে গেছে। যাই হোক, দেখতে দেখতে দুটো দিন কেটেও যাবে। আর এইদিকে দেখো নিয়ে জোগাড় করে ফেলেছি আর কি। ওর বাচ্চাটা ঘুমিয়ে গেছে, তার জন্য আর কি লাইট চলে গেছে। তোর বাবা পাখা পাখা করে চিৎকার করছিল, আমি তাড়াতাড়ি দৌড়তে দৌড়তে এসে পাখাটা দিয়ে গেলাম। আবার যাচ্ছি আমি রান্নাঘরে, রান্না চাপিয়ে এসেছি। এদিকে পটলটা ভাজতে দিয়েছি আর কি। পটলের একটা শুকা শুকা সবজি বানাবো, তাতে পটলটা একটু ভেজে নিচ্ছি। পটলগুলো এত তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে কি বলবো, মানে আজকে কিনে নিয়ে আসা হচ্ছে, কালকেই বাস মানে ভেতরটা পেকে যাচ্ছে, এত গরম তার জন্য। দেখো আমি এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এতটা পরিমাণে রান্নাঘরে গরম কি বলবো, মানে থাকতে পারি না আর কি গরমে। মানে আমি আসতাম না, কিন্তু যেহেতু ওর সমস্ত খাবার টাবার আর কি বানিয়ে দিতে হবে, একটা প্যাকিংয়ের ব্যাপার আছে আর কি। যেহেতু আমরা পুজোর পর যাব, তাই সমস্ত জিনিসপত্র ওকে দিয়ে পাঠিয়ে দেবো আর কি, বাসনপত্র, ব্ল্যাঙ্কেট, তারপর টুকিটাকি যা জিনিসপত্র হবে আর কি, মানে যটা ব্যাগ হয় আর কি। দেখো বলতে না বলতেই আমার পটলের সবজিটা হয়ে গেছে, মানে মশলা দিয়ে পটলটা একটু আর কি নেড়ে নিলাম, বাস। এটা খেতে আমার বর খুব ভালোবাসে আর কি। আর এইদিকে দেখো মাংসর জন্যে আর কি কেটে কুটে সব রেডি করে রেখে দিয়েছি। আর ওর বাবাকে বললাম এখানে কী আছে না আছে তো জানি না, যেহেতু আমরা থাকি না, আমার যখন বাড়ির কাজ হয় তখন আমার শ্বশুর শাশুড়ি আসেন, তখন নিজেদের দুজনের মতো রান্না বান্না করেন আর কি। তাই দেখো ওর বাবা আর কি সব পাতা পাতা আর কি মশলাগুলো এনে দিয়েছিলো, হলুদ, জিরে গুঁড়োর, লঙ্কা গুঁড়োর প্যাকেট, গরম মশলা সব এনে দিয়েছিলো। আর আমি মিক্সি ছিল, আদা রসুনটা বেটে নিলাম।
তাই এই দেখো ক্যাপসিকাম নিয়ে এসছে। ওর বাবার মানে এই হাজাং গুজাং খেতে খুব ভালো লাগে। এই ক্যাপসিকাম ট্যাপসিকাম আমার একদম ভালো লাগে না এই মাংসতে ক্যাপসিকাম দিলে। যাই হোক, দেখো দেখো আমি বসে পড়েছি রান্নার জন্যে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে না পায়ে ব্যথা করছে, তাই গ্যাসের ওভেনটা নামিয়ে দিতে বলেছি। তাই বসে বসে দেখো রান্না করছি, পেঁয়াজটা ভেজে নিচ্ছি মাংস চাপানোর জন্য আর কি, মাংসটা আর কি চাপিয়ে দেবো। আর ওইদিকে ওর আমার বাবা আসবে আজকে আর কি, মানে ব্যাগপত্র নিয়ে আর কি। কারণ আমরা মনে করি যখন মণিপুরে ছিলাম তখন যখন আমাদের পোস্টিং এসেছিলো, হ্যাঁ, কিছু জিনিসপত্র আর আমরা ফ্লাইটে পাঠিয়ে দিয়েছিলাম। তো আমার বাবা দমদম গিয়ে সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছিলো। তো বেশিরভাগ জিনিসপত্র আমার বাপের বাড়িতে রয়ে গেছে, ওইগুলো দিতে আসবে, কারণ ওইগুলোই আর কি ব্যাঙ্গালোর পাঠাতে হবে আমাকে। এ দেখো ওর বাবাও আর কি বাজারে গিয়েছিলো, টুকিটাকি যা লাগবে আর কি খাবার, তাই নিয়ে এলো। কী আছে না আছে মানে হাতিরেই তো কিছু পাচ্ছি না আর কি। কতবার ফোন করে করে জিজ্ঞাসা করবো যে কোন জিনিসটা কোনখানে আছে। যাই হোক, ওই ছাতু নিয়ে এসছে, ওটা লিটি হবে আর কি, ওর বাবা আর কি নিয়ে যাবে। ওর বাবা লিটি খেতে খুব ভালোবাসে। আর অল্প করেই আজকে মাংস আনা হয়েছে খাসির, কারণ সেদিনও কালকেও মনে করো 1-1.5 কিলো মতো নিয়ে এসেছিলো ওর বাবা, যেহেতু ওর স্যার এসেছিলো, তাই আজকে আমি বললাম একটু অল্প করে নিয়ে এসো। দেখো আমার বাবাও চলে এসে, কত ব্যাগ দেখেছো, 4টে ব্যাগ নিয়ে এসছে। যে কী করে এত ব্যাগ নিয়ে এলে, বলছে ট্রেন সেরকম ভিড় ছিল না, ফাঁকা ছিল বলে কোনো অসুবিধা হয়নি। এ দেখো কী অবস্থা দেখো গরমে, তাতে আবার কারেন্ট চলে এসছে, এই টাইমে চলে এসছে, সকাল থেকে কারেন্ট ছিল না, 8টা থেকে কারেন্ট ছিল না। এই দেখো 4টে ব্যাগ নিয়ে এসছে, এই সমস্ত জিনিস আমাকে নিয়ে যেতে হবে আর কি, তার জন্য বাবা নিয়ে এসছে। এই দেখো আমার বড় আর কি প্যাকিং করতে শুরু করে দিয়েছে, বাসনপত্র, গ্যাসের ওভেন, ইন্ডাকশান। আর আমি আমার ছেলের জন্য হরলিক্স খাবো বলে বায়না করছিলো, তাই হরলিক্সটা করে নিয়ে এলাম। বিছানাটা অবস্থা দেখেছো, একটু আর কি বসা যাবে না, এমন অবস্থা করে রেখে দিয়েছে। আর এই দেখো ফ্যান চালিয়ে দিয়েছি, তাও ঘরে আর কি গরম কম হয় না। আমার তো মাথাটা পুরো ব্যথা করছে, না মানে চুলটা আঁচড়াতে মন হচ্ছে না কিছু মনে হচ্ছে, কপালগুলো আর কি ব্যথা করছে, আর গলাগুলো পুরো মানে লাল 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 করে র্যাশ বেরিয়ে গেছে, এতটা পরিমাণে গরম করছে আজকে। এই যাই হোক, তোমাদেরকে বলেছিলাম আমি পুজোর শপিং হয়ে গেছে, মানে শপিং বলতে আমার শ্বশুরবাড়ির আর কি, আমার ননদ আমার শাশুড়ির জন্য আর কি সমস্ত আর কি টুংটাং আর কি কেনাকাটা করেছি। এই দেখো যে ব্লু কালারের শাড়িটা দেখছো, এটা আমার ননদের জন্য নিয়েছি আর কি। আর এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। দোকান গিয়েছিলাম আর কি আমার হাজব্যান্ডের ম্যামের জন্য আর কি নিতে, উনি ফোন করেছিলেন আমাকে, ওনার সাথে আর কি আমার খুব ভালো সম্পর্ক হয়ে গেছে। তো ম্যাম ফোন করেছিলেন যে এখানকার আর কি একটা জামদানি আর কাঁথা স্টিচের একটা শাড়ি আনার জন্য আর কি, তার জন্য দোকান গিয়েছিলাম। ভাবলাম এই ফাঁকে শ্বশুর শাশুড়ি মা যাদের যাদের দরকার আর কি নিয়ে নিই। এ দেখো এই জামাটা হলো আমার ননদের ছেলে, পিঙ্ক কালারের, আর ওই জিন্সটা আর কি। আর এই ব্লু কালারের যেটা দেখছো এটা আমার জামাইবাবু, মানে ননদের হাজব্যান্ডের আর কি।
তাই ওদেরটাও কিনে নিলাম আর কি জামা কাপড় সমস্ত কিছু, কারণ ওর দাদা মানে আমার হাজব্যান্ড তো চলে যাবে, দুদিনকার ছুটিতে এসছে আর কি, ও চলে যাবে। তাই ওর বাবা বললো যে আমি থাকতে থাকতেই আর কি কিনে নাও। আর আমি নিইনি কিছু, ওনাদের আমার শ্বশুর শাশুড়ি মা, ননদের আর ননদের বরের, ননদের ছেলের, বাস এইটুকুই কিনেছে। আর আমার একটা ছেলের আর কি কিনেছি। জিন্সটা ওদের খুব পছন্দ হয়েছে, কিন্তু কোমরের সাইজটা এক সাইজ বড় হয়ে গেছে। আমি ওর মানে মামাকে বললাম যে এক সাইজ কম নাও, তো কথা শুনলো না। আর এটা তো ননদের ছেলে, তোমাদেরকে তো আগেই দেখিয়েছি। কালারটা খুব মিষ্টি, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনাসামনি দেখতে খুব সুন্দর। আর ব্লু জামাটা তো আমার ননদের হাজব্যান্ডের। আর এটা দেখো আমার ছেলের জামা, সববারই আমার ছেলের জামাটা খুব পছন্দ হয়েছে, এত পরিমাণে সফট হয়েছে, খুব সুন্দর লাগছে আর কি। জানি না পরলে কেমন লাগবে। এটা আমার হাজব্যান্ডের, ওর আবার এক কালারের পছন্দ, তো এক কালারের একটা মেরুন কালারের নিয়েছে আর একটা ব্লু কালারের নিয়েছে। আর এই দেখো আর একটা নিয়েছে আর কি, শার্ট নিয়েছে। এই কালারের শার্ট ওর ছিল না, তাই এই কালারের শার্টটা পছন্দ হয়েছে বলে এই কালারের শার্টটা নিয়েছে। আর এটা একটা হুডি টাইপ, হুডি না মানে ফুল হাতা আর কি, গেঞ্জি টাইপের আর কি। ব্যাঙ্গালোরে তো ঠান্ডা পড়ে গেছে, তাই এই টুংটাং আর কি কিনে নিয়ে যাচ্ছে আর কি। মানে সেরকম প্রচণ্ড লাইট কালার, বেশ ভালো লাগছে আর কি। লাইট কালারই একটু বেশি পছন্দ করে, ডিপ ডিপ কালার পছন্দ করে না। আর জামাটা এই কালারটা নেই বলে আর কি নিয়েছে। দেখো আমার ছেলের জামা, এটা নিজে পছন্দ করে নিয়েছে। যাই হোক, সবারই আর কি, আমার না সবাইকে গিফট দিতে খুব ভালো লাগে, নিজেরটা নিয়ে নিই। অনেকবার বললো ও যে তুমি আমার সামনে জন্মদিন আসছে বলে কিছু একটা নিতে বললো, কিন্তু নিলাম না, কারণ একটা একটা করতে অনেকটা পরিমাণে পয়সা মানে খরচা হয়ে গেছে। আর এটা যেটা দেখছো এটা আমার মানে আমার হাজব্যান্ডের ম্যামের শাড়ি আর কি। উনি বলেছিলেন কাঁথা স্টিচের শাড়ি নেবো, তো এই শাড়িটা নেওয়া হয়েছে। এটা দেখো, এটা পুরো মেঝেটা আর কি, বডিটা আর কি। আর এটা একটা নেওয়া হয়েছে জামদানি, দুটোই আর কি ম্যাম আর কি, আমি ভিডিও কল করেছিলাম তো ম্যাডাম নিজেই পছন্দ করে নিয়েছেন। এই দেখো আর নেওয়া হয়েছে দেখো দুটো বাবুর জুতো। এটা না আগের দিনকার ভিডিও আর কি, আমি এই ভিডিওর সাথে জয়েন করে দিলাম, কারণ সেদিন আর কি আমি দেখাতে পারিনি আর কি, তার জন্যে আজকেই ভাবলাম এই ভিডিওর সাথে জয়েন করে দিই। আর আজকে আর কি সারাদিন সেরকম ভিডিও করতে পারিনি, যেহেতু দুদিনকার জন্য এসছে চলে যাবে, তাই আর ভিডিওটা বড় করলাম না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দেবো। বাই, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর।